নিজ এলাকায় স্থাপিত করার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই ক্যাম্পাস সুনামগঞ্জ সদরে স্থাপিত করার জন্য জোর দাবি জানাচ্ছি এবং উনি ওনার সুবিধার্থে এই ওনার বাড়িতে এইগুলা ইয়ে করার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই বলেই আমি আমার বক্তব্য
শেষ। এই বিশ্ববিদ্যালয় মান্নান সাহেব উনি ওনার এলাকাতে নিয়ে গেছেন। আমাদের এই উপজেলা থেকে আমার তীব্র নিন্দা জানাই। এই ক্যাম্পাসটা, বিশ্ববিদ্যালয়টা যাতে সুনামগঞ্জে স্থাপিত হয়, আমাদের এই জেলার সুবিধাজনক হবে। আমরা তরুণ দল, ছাত্র দল, বিএনপির প্রত্যেকটা অঙ্গ সংগঠন সবাই আমরা এই তীব্র নিন্দা জানাই, যাতে এই বিশ্ববিদ্যালয়টা সুনামগঞ্জে স্থাপিত হয়।
প্রতিমন্ত্রী এম এ মান্নান, উনি ওনার পার্সোনালিভাবে একটা কলেজ স্থানীয় এখানে রেখে দিয়েছেন। ওনার সুযোগ সুবিধা সুনামগঞ্জ জেলা সদরে গিয়া স্থান হস্তান্তর করার জন্য আমরা বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত।
রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, প্রিয় ছাত্র, শিক্ষক, বিভিন্ন স্তরের পেশাজীবী, শ্রমজীবী, সচেতন নাগরিকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। অনলাইন এবং জাতীয় প্রিন্ট পত্রিকার সচেতন প্রিয় সাংবাদিক বৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং আদাব জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, আওয়ামী ফ্যাসিস্টের আমলে অবৈধ সরকারের অবৈধ মন্ত্রী এম এ মান্নান, উনি নিজ স্বার্থ হাসিলের জন্য ওনার নিজ বাড়িতে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান ওনার নিজ এলাকায় স্থানান্তর করেন।
আমরা দিরাই উপজেলা সহ সুনামগঞ্জের প্রত্যেকটি উপজেলা এবং থানা সহ পৌর শহরবাসী এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের মানববন্ধন এটি কোনো রাজনৈতিক সংগঠনের, কোনো ব্যক্তি সংগঠন, ব্যক্তি স্বার্থে, কোনো সংগঠনের স্বার্থে আজকের এই মানববন্ধন নয়। এটি আমাদের আগামী প্রজন্ম, ছাত্রছাত্রী ভাইদের আগামী দিক নির্দেশনার জন্যই আজকের এই মানববন্ধন। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হোস্টেল সুবিধা, শিক্ষা সুবিধা, আইনীয় সুবিধা, ব্যাংকিং সুবিধা সহ বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আওয়ামী ফ্যাসিস্টের অবৈধ মন্ত্রী ওনার নিজ বাড়িতে বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। আমরা দিরাই উপজেলাবাসী এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা শিক্ষা মন্ত্রণালয় সহ দেশের বিভিন্ন ঊর্ধ্বতম সরকারি কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বোর্ডের সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি অনতিবিলম্বে এই শান্তিগঞ্জ উপজেলা থেকে বিশ্ববিদ্যালয় জেলা শহরের সুনামগঞ্জ পৌর শহরে স্থানান্তর করুন। এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল জিন্দাবাদ, জিন্দাবাদ।